বেগুন রে বাড়া, এই বেগুন, ক্লাবের ভেতরে তো গানের আওয়াজ, এটা কিসের আসছে রে? আজ আমাদের প্রথম দিন, যেতে তো ভয় লাগছে অনেক। তুই যেতে তো হবে, ক্লাব বলে কথা, কোন চোরটা দিয়েছে।
আরে মা রাসেল দা, তুমিও বাল ছেড়েছো, চিন্তা করো। ক্লাবই তো বটে গেলা, ভিতরে যে দেখাই যাচ্ছে না ক্লাবের সদস্যরা কিরকম, সেক্রেটারি সাহেব কিরকম, সবাইকে দেখে আমরা দেখে নেই কিরকম।
চ চ চ চ বেগুন, তাড়াতাড়ি দৌড় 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 মা, বৃষ্টিটাও নামিয়েছে ভালো।
কি রে বেগুন বাড়া, আমি যা দেখছি তোরাও তাই, তুইও তাই দেখছিস তো নাকি? বাড়া, সবকটা মাল গিলে কেমন লটকে পড়ে আছে, মনে হচ্ছে কেউ গাঁড় মেরে ছেড়ে দিয়েছে শালারাকে।
আরে রাসেল দা, চুপো চুপো, মনে হচ্ছে ক্লাবের সেক্রেটারি এখনো জেগে আছে। ওর একটু হুঁশ জ্ঞান আছে মনে হচ্ছে, দেখে মনে হচ্ছে হুঁশ আছে ওর, এখনো জ্ঞান লটকায়নি, ঠিক আছে? ও একটু মাল কম খেয়েছে মনে হচ্ছে।
বাড়া, কালকে যতগুলো 50 টাকা পেয়েছিলাম সব কটা তো আজ মাল চিকেন খেয়ে শেষ করে দিয়েছে। এবারে ক্লাবের কি বাল এসি আনবো আর কি অন্য কাজ করাবো, সব প্ল্যানিং ফেল শালা মালের নেশায়। এই বোকাচোদা শুয়োরের বাচ্চাগুলো তো ঘুমাচ্ছে, উঠলে কি গাঁড় মারবে আমার আমি নিজেই জানি না।
কন্ডম দা, আমরা এসে গেছি, ক্লাবের খাতায় নামটা তুলে দাও কেলা। কালকে আমাদের বাড়া 2 ইঞ্চি ছিল, আপনি নিজের হাতে আমাদের নাম লিখেছেন, মনে হচ্ছে তো? না মালের নেশায় গাঁড় মারিয়েছেন?
না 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 না, মনে আছে মনে আছে, রাসেল আর বেগুন, হ্যাঁ মনে আছে মনে আছে। হ্যাঁ ঠিক আছে, আমি রেজিস্টারে নামটা তুলে দেবো। আজকের অবস্থা একটু খারাপ আছে আমাদের ক্লাবে, ঠিক আছে? তোরা সোফায় গিয়ে বস। মাথাটা বড় ঝটঝটাচ্ছে আমার, কি যে বলবো, এরা জেগে গেলে আমি তো নিজেও খুঁজে পাচ্ছি না।
চ চ চ চ বেগুন, একটু বসি, তারপর কালকে আরেকবার আসা যাবে। এদের হালত তো খারাপ, এরা বাল ছেড়ে শুয়ে আছে সবাই। আজকে কোনো কথাবার্তা হবে না, ক্লাবের ব্যাপারে কোনো আলোচনা হবে না।
শোন রাসেল আর বেগুন, ক্লাবে অনেক কিছু দায়িত্ব থাকে, সব কিছু দায়িত্ব পালন করতে সবাই মিলে। ব্লাড ডোনেশন, প্রজাতন্ত্র দিবস, স্বাধীনতা, সরস্বতী পুজো, সব কিছু, যত 12 মাসে যত ঈদ বকরিদ সব কিছু তোরাকে দেখতে হবে, ঠিক আছে? আমাদের ক্লাব মানে এটা নয় যে খালি একই জিনিস নিয়ে থাকবো। 12 মাসে যত পরব আছে সবগুলোই আমাদের পালন করতে হবে, ঠিক আছে? আর সব কিছুতে চাঁদা আদায় করতে যেতে হয়, ঠিক আছে? সমস্ত চাঁদা টাকা আমার কাছে জমা হবে, সেই জমা টাকা দিয়ে আমি ক্লাবের যা কিছু অনুষ্ঠান করা হবে সব আমার দায়িত্ব, কারণ আমি সেক্রেটারি। কান খুলে শুনলি তো? টাকা যদি এধার ওধার হয় কিন্তু ক্লাবের সদস্যদের আমি বারোটা বাজাবো।
ঠিক আছে কন্ডম দা, ঠিক আছে, তাই হবে। আমরা ক্লাবের সমস্ত কাজ ভালোভাবে করব। কি রাসেল দা, কি বলছো তুমি?
হ্যাঁ, সে তো করতে হবে, সেটা না করলে চলে? একটাই আমাদের গ্রামে, চুষা গ্রামে একটাই ক্লাব ঘর, তার মধ্যে ক্লাবের মধ্যে না সদস্য থাকলে, নিজের দায়িত্ব না পালন করলে হয়? ক্লাব ছাড়া আছে কি সন্ধ্যাবেলার আড্ডাটা?
তোরা দুজনে কি করিস কাজ বাজ? বউ বাচ্চা আছে কিনা নাই?
হ্যাঁ, আমার বউ দেখা দেখি চলছে। বেগুনের তো এখনো বিয়ের বয়সই হয়নি। আমরা দুজনেই ভালো বন্ধু, আমরা দুজনেই যা কাজ পাই সব কিছু করে দেই। নিজস্ব কোনো স্থায়ী বিজনেস নাই, যা কিছু পাই সব করে দেয়।
ঠিক আছে, তোরা চলে আসবি ক্লাবের যে কোনো কাজের দায়িত্ব নিভাইতে। আজকে তো এই গুদমানি বেটার ফিটিং হয়ে পড়ে আছে, দেখি রাত কটার সময় ওঠে, আমাকে তারা তুলে নিয়ে যেতে হবে। তোরা একটু বসবি তো বস, তারপর চলে যাবি, ঠিক আছে?
রাসেল দা, মালগুলো কিন্তু আছে এখনো বাঁচিয়ে, আর চিকেনও বাকি আছে, খেতে পারে নাই, একটু একটু খেয়ে ফিটিং। কি করবে? আমরাও শুরু করবো নাকি?
আরে বেগুন, কি বলিস? সেক্রেটারি প্রথম দিনে মাল খাওয়া দেখলে কি ভাববে?
সেক্রেটারি মা চোদায়, তুমি এক একটা ধরো আর শুরু করো তাড়াতাড়ি, পক পক গিলো আর চিকেনটা গজা গজ মারো, তারপর গান মারাবে সব শালা শুয়োরের বাচ্চারা পড়ে থাক নিচে।
কেলা এসব মাল টাল মনে হচ্ছে কালকে রেখে দিতে হোক, কিন্তু আমার যে আরো জানটা টপট করছে, আমিও লটকে যাবো মনে হচ্ছে। তারপর দেখা যাক, কালকে সকালে খাওয়া হবে, একটু লটকে যাই, আর পাচ্ছি না বসে থাকতে, আমি লটকে যাই।
বেগুন, তাহলে শুরু কর নাকি? বেগুন, শুরু কর, শুরু কর, সব কটা লটকে গেছে, শেষ কর, শেষ কর শালাটাকে। বেগুন, সব কটা শেষ করতে হবে কিন্তু, ঠিক আছে? সকালে একটা হাড়গুঁড়ো যেন না পাই, ঠিক আছে?
আরে তুমি চিন্তা করো না রাসেল দা, আমি এরা কি মাল খেয়েছে শালা, এদের বাপ আমি শালা। চলো চলো রাসেল দা, পালাই এখান থেকে, কাল সকালে তখন দেখা যাবে, নিজের কাজে এসে সন্ধ্যেবেলা আসা যাবে। চলো পালাই চলি, এরা পলি মারে গুদমানি বেটারা।
পালাই মানে দৌড় মার, পালা এখান থেকে, জলদি পালা, জান বাঁচাইতে চাস তো। এই শালারা উঠলে আমার জান খেয়ে দেবে দুজনকার, ঠিক আছে?